আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। কোন ধরনের লাউ দিয়ে রান্না করলে সে লাউ পানি ছাড়াই সেদ্ধ হবে তাই আজ দেখানো হবে। বন্ধুরা, আমি আজ যে লাউটি রান্না করব আগে থেকেই মাঝে চিড়ে রেখেছি। পানি ছাড়া লাউ সেদ্ধ হবে এই রকম লাউ হলে। আর লাউয়ের খোসাও ফেলতে হবে সবুজ রেখে, তাই রেখেছি। এবার টুকরো করে নিচ্ছি লাউ। বন্ধুরা, লাউয়ের টুকরোগুলি এভাবে করতে হবে, তখন লাউ সেদ্ধও হবে, খেতেও ভালো লাগবে। রান্নাটি দেখতে থাকুন, জেনে যাবেন, তখন আর ঝামেলায় পড়তে হবে না। আর কোন ধরনের লাউ ভালো হবে তা জানিয়ে দেওয়া হবে। কি দিয়ে লাউ রান্না হবে আজ তাই তো বলা হয়নি এখনও। বন্ধুরা, আজ আমি শোল মাছ দিয়ে লাউ রান্না করব। ৮০০ গ্রামের একটি শোল মাছ ছিল, তার বেশিরভাগই নিয়েছি। মাছ ধুয়ে সবসময় আমি পানিতে ভিজিয়ে রাখি, তাই রেখেছি। রান্নার জন্য তেল দিলাম ২ টেবিল চামচ। লাউ রান্নাতে খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না। দিলাম তেজপাতা ২টি, পেঁয়াজ কুচি দিলাম আধা কাপ, এর মধ্যে দিলাম আদা রসুন বাটা ২ চা চামচ, দিচ্ছি অল্প করে পানি। এবার মাছের লবণ দিলাম ১ চা চামচ, দিলাম ১ চা চামচ ভাজা ধনিয়া গুঁড়া, ১ চা চামচ মরিচ গুঁড়া। এই মরিচগুলো ঝাল হবে না। আর দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়া। লাউ রান্নাতে হলুদ গুঁড়াটা একটু কম দেওয়াই ভালো। আর বন্ধুরা, লাউ রান্নাতে খুব বেশি মশলার দরকার পড়ে না। বেশি মশলা হলে লাউ খেতে ভালো হবে না, লাউয়ের ঘ্রাণ তখন নষ্ট হয়ে যেতে পারে। এর মধ্যে মশলাও কষানো হয়েছে। মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু সময় নিয়ে রান্না করতে হবে। মশলা আর মাছ মিশিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। ১০ মিনিটের মতো রান্না হয়েছে। মাছও কষানো হয়েছে, সুন্দর ঘ্রাণও পাচ্ছি। এবার মাছগুলো উঠিয়ে নিচ্ছি, তবে মশলা উঠাবো না, যতটুকু রাখা যায় রেখে দিচ্ছি মশলা। এই মশলাতে দিলাম টুকরো করা লাউ। পুরো লাউটি দিয়ে রান্না হবে। হাঁড়িতে চেপে চেপে দিলাম। এবার ঢেকে দিলাম। চুলার আঁচ কমানো ছিল, একটু বাড়িয়ে দিলাম, খুব বেশি বাড়ানো লাগবে না। ৩ মিনিট পর ফিরলাম, দেখা যাচ্ছে কিছুই হয়নি। নেড়ে দেখি, তবেই তো বুঝতে পারবো। নেড়ে দেওয়াতে দেখা যাচ্ছে কমতে শুরু করেছে। আরও ৫-৭ মিনিট পর ফিরলাম। আমি প্রথমেই বলেছি লাউ রান্নাতে পানি ব্যবহার হবে না, তাই দেখতে থাকুন। এবার দেখুন কতটা কমে গিয়েছে। শুধু তা নয়, লাউ থেকে পানিও ছেড়েছে। আমি কোনো পানি ব্যবহার করিনি লাউতে। আবারও দিলাম লবণ লাউয়ের জন্য, ১ চা চামচের কম। মিশিয়েও দিলাম লবণ। আবারও ঢেকে দিলাম। এবার ফিরলাম ১০ মিনিট পর। দেখে মনে হচ্ছে লাউ সেদ্ধও হয়েছে, অনেকটা কমেও গিয়েছে।
এবার আপনাদের বলছি কোন লাউ সেদ্ধ হবে আর কোন লাউ সেদ্ধ হবে না। যদি খুব কচি লাউ রান্না করা হয় সেই ক্ষেত্রে লাউ সেদ্ধ হবে না, রঙও সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। আমি যে লাউটি রান্না করছি এই রকম লাউ নিতে হবে, রান্নাতেও সময় কম লাগবে, সেদ্ধও হবে তাড়াতাড়ি। এর মধ্যে লাউও সেদ্ধ হয়েছে, উঠিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। লাউ যদি বেশি সেদ্ধ হয়ে যায় তখন গলে যাবে। লাউ এমনভাবে সেদ্ধ হবে হাত দিলে গলে যাবে কিন্তু আস্ত থাকবে, সেরকমই রান্না হবে লাউ। এবার নেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি মিশাচ্ছি আর ঘ্রাণ পাচ্ছি খুব মজার। আরও মজা হওয়ার জন্য দিচ্ছি আমাদের বিক্রমপুরের বিশেষ মশলা শাক বাটা 1 চা চামচের একটু বেশি। লাউ রান্নাতে এই ছাগ বাটা না দিলে লাউ শোল মাছ রান্নার পূর্ণতাই আসবে না। ছাগ বাটা মেশানোর সাথে সাথে ঘ্রাণ হলো অনেক সুন্দর। দিচ্ছি ধনিয়া পাতা কুচি আধা কাপ। এভাবে আপনারা লাউ শোল মাছ রান্না করে দেখুন, তখন অন্য কোনোভাবে রান্না করবেন না। 3 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দেখে নিলেন তো, সঠিক লাউ চিনে যে কোনো কিছু দিয়ে রান্না করলেও পানি দিতে হবে না। আমাদের দেশে বিভিন্ন রকমের লাউ আছে, সেই জন্য হয়তো এই লাউকে আমরা পানি লাউ বলি। আমি পানি লাউ রান্না করলে কখনো পানি ব্যবহার করি না। আপনাদের দেখিয়েও দিলাম কিভাবে পানি লাউ রান্না করতে হয়। আশা করি আর কোনো সমস্যা হবে না লাউ রান্নাতে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।